আসসালামু আলাইকুম। উসী অ্যাগ্রোর উসী সাইলেজ প্রজেক্ট থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এবছর নতুন সাইলেজ চপার নিয়ে আসছি সাইলেজ করার জন্য। মূলত আমাদের খামারের পাশাপাশি আমরা সারা দেশের খামারিদের জন্য এই মিল্কিং স্টেজের ভুট্টার গাছ থেকে একদম প্রপার যে কাটিং, সেই কাটিং থেকে আমরা মূলত সাইলেজ করতেছি এবং আমরা এই সাইলেজে প্রোবায়োটিক সমৃদ্ধ কালচার ব্যবহার করতেছি। এখানে আমাদের সাইলেজের প্যাকেজিং চলতেছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সাইলেজের প্যাকেজিং চলতেছে। আমাদের প্যাকেজিংয়ে আমরা যে বস্তাটা ব্যবহার করছি এটা হচ্ছে ডাবল ল্যামিনেশনের বস্তা, ভেতরে একটি হার্ড পলি ব্যবহার করছি। এর মধ্যে আমাদের সাইলেজগুলো দীর্ঘদিন সংরক্ষণ থাকবে, 1 বছর পর্যন্ত আপনারা এই সাইলেজটি সংরক্ষণ করে রাখতে পারবেন। এবং কি আপনারা যারা এই ভালো মানের সাইলেজটা নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।